রাতের মধ্যে করাচি, ইসলামাবাদ, পাকিস্তান সব গুড়িয়ে দিয়েছিল, মনে আছে? পরের দিন সকালে উঠে দেখা গেল সব আছে। আর ওই একই ভিডিও পাকিস্তানের মিডিয়া বলছে ভারত গুড়িয়ে দিয়েছি, পাকিস্তানে চালিয়ে বলছে, আর তার ভিত্তিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে যুদ্ধ জিতে গেছি। আর ওই একই ভিডিও ইন্ডিয়ান কর্পোরেট মিডিয়া তারা দেখিয়ে বলছে পাকিস্তান গুড়িয়ে দিয়েছে। এটা যুদ্ধ জিগির তৈরি করা নয়, এটা ফলস প্রিমাইসেসের ওপরে দাঁড়িয়ে উন্মত্ততা তৈরি করা নয়। আমি যেটা শুনেছি সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীরা বলছে সেকুলারদের দেশ থেকে বার করে দিতে হবে। আমি এইটুকু বলতে পারি, শুভেন্দু অধিকারী দেশ বিরোধী কথা বলেছেন, সংবিধান বিরোধী কথা বলেছেন। আমরা দেশকে ভালোবাসি, আমরা ভগৎ সিং এর উত্তরাধিকারী। যারা স্বাধীনতা সংগ্রামে একটা একটা নাম দেখাতে পারবে না, তাদের থেকে দেশপ্রেম শিখব না। বিক্রম মিস্ত্রি বলছেন, আমি বলছি না, যে দেশের মধ্যে বিরোধী পক্ষ গভর্নমেন্টের সমালোচনা করবে, এটা একটা হেলদি ডেমোক্রেসির সাইন। বলেছেন কিনা বিক্রম মিস্ত্রি? বলেছেন তো। তাহলে আমি বলছি না। আমার এই দেশের মধ্যে এই সংবিধান, এই গণতন্ত্র আমাকে সরকারকে সমালোচনা করার অধিকার দিয়েছে, সেটা যদি আমি করে থাকি আমি কোনো অন্যায় করিনি। আরএসএস বিরোধিতা আর দেশ বিরোধিতা এক জিনিস নয়।
বন্ধুগণ, সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং কোন কথা কারা কেন বলছে এটা বুঝে নিলে তারপর তার সমর্থন বা বিরোধিতা করতে হবে।
পাকিস্তান সবসময় বলে যে আমরা কাশ্মীর নিয়েই কথা বলবো, আর আমরা বলি আমাদের দুই দেশের মানুষের মধ্যে ব্যবসা বাণিজ্য, যা যোগাযোগ, ট্রেন গাড়ি, যা সফর, ভিসা, তারপর হচ্ছে আমাদের কৃষি, আমাদের শিল্প, আমাদের ব্যবসা বাণিজ্য সব নিয়ে কথা হতে পারে। কিন্তু এখন দাঁড়িয়ে যে কথা হচ্ছে বাস্তবতা কি, প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতায়, কিন্তু আসলে দুই দেশ ডিপি, যেটা director general of DGMO military operation, আজকে খবরের কাগজে কী আছে, আজকে টেলিভিশন চ্যানেলে কী আছে, কী নিয়ে কথা হয়েছে? কাশ্মীর নিয়ে কথা হয়েছে, পাক অধিকৃত কাশ্মীর নিয়ে কথা হয়েছে। দুই দেশের ডিজিএমও কথা বলেছে, উভয় সীমানায় যত মোতায়েন করা হয়েছিল যা সেনা, তাতে কিছুটা সংখ্যা কমাতে হবে।
सिंदूर में हाथ दोगे तो घुस के मारेंगे, आज प्रধাनमंत्री বলছেন घर में घुस के मारेंगे।
ওটা বিহার ইলেকশনের জন্য তুলে থাকুক, এখন এখানে বাংলা কেন বলছো? ওটা বিহার নির্বাচনের প্রচার। যারা মনে করে যে বিজেপি মুক্ত বাংলা করার জন্য মমতা ব্যানার্জি, তার পুলিশ, তাহলে এখানে শান্তির কথা বলবে গোটা দেশে বা এ রাজ্যে, সেখানে অশান্তি হবে তাকে ঘিরে, আর মিছিল করতে দেওয়া হবে না। এই জন্য আজকে আমি যে মিছিল করলাম, কোথায় কার সাহস ছিল, কোথায় মুরদ, মানুষ নিয়ে কথা বলবে না।